চলতি মরশুমে ইস্টবেঙ্গলের সাফল্যের খাতায় শুধুমাত্র ডুরান্ড কাপ রানার্স আর সুপার কাপ চ্যাম্পিয়ন। আইএসএল এর সুপার সিক্সের আশা জাগিয়েও শেষ পর্যন্ত হতাশই হতে হয়েছে তাদের। তাই ইতিমধ্যেই নতুন মরশুমের জন্য দল গোছাতে শুরু করে দিয়েছে ইস্টবেঙ্গল। বেশ কিছু পুরনো ফুটবলারের সঙ্গে চুক্তিবৃদ্ধির কাজ সেরে ফেলেছে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট। তাছাড়াও বেশ কয়েকজন নতুন ফুটবলারের সঙ্গে চুক্তিও সেরে ফেলেছে লাল হলুদ টিম ম্যানেজমেন্ট। এবারে সম্ভবত সেই তালিকায় যুক্ত হতে চলেছেন চেন্নাইন এফসি উইঙ্গার নিনথোই মিতেই। 22 বছর বয়সী এই তরুণ ফুটবলারটিকে 3 বছরের জন্য সই করাতে চাইছে লাল হলুদ ব্রিগেড। ইতিমধ্যেই তার কাছে চুক্তিপত্র পাঠানো হয়েছে। সূত্র মারফত জানা যাচ্ছে, বড় কোনো অঘটন না ঘটলে শীঘ্রই তিনি ইস্টবেঙ্গলে সই করতে চলেছেন। প্রসঙ্গত, চলতি ইন্ডিয়ান সুপার লিগে চেন্নাইনের হয়ে মোট 18টি ম্যাচে অংশ নিয়েছেন নিনথোই। 2টি গোল করেছেন এবং একটি অ্যাসিস্টও রয়েছে। ফলে তার অন্তর্ভুক্তি নতুন মরশুমে ইস্টবেঙ্গলের শক্তি যে অনেকটাই বাড়াবে তা এখনই বলে দেওয়া যায়। প্রসঙ্গত, ইতিমধ্যেই মাদিহ তালাল, প্রভাত লাকড়া, দেবজিৎ মজুমদার সহ বেশ কিছু ফুটবলারকে সই করিয়েছে ইস্টবেঙ্গল। আরও কিছু ফুটবলারের সঙ্গে কথাও চালাচ্ছে তারা। তাদের মধ্যে অন্যতম হলেন চলতি আইএসএল এর অন্যতম সেরা ফরওয়ার্ড দিমিত্রিয়াস দিয়ামান্তাকোস।